আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ক্ষুদে শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মারজাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের আমার বাংলা বইয়ের হাতি আর শিয়ালের গল্পটি পড়াবো। খুব সুন্দর একটি গল্প। সে অনেক অনেক দিন আগের কথা। চারদিকে তখন কি সুন্দর সবুজ বন, ঝোপঝাড় আর দিগন্তে ঝুঁকে পড়া নীলাকাশের ছোঁয়া। মানুষ ও প্রাণীরা ছিল খুব শান্তিতে। মানুষ তখন একটু একটু করে সভ্য হচ্ছে, কি করে সবার সাথে মিলেমিশে থাকা যায় শিখছে সেই সব কায়দা কানুন। ওইদিকে বনে বনে তখন পশুদের রাজত্ব, হাজার রকমের প্রাণী, অসংখ্য পাখপাখালি। বেশ শান্তিতেই কাটছিল বনের পাখি আর প্রাণীদের দিনগুলো। কিন্তু একদিন কি হলো, তারা খেয়ে মস্ত একটা হাতি ওই বনে ঢুকে পড়ল। তার মানে কেউ একজন হচ্ছে একটা হাতিকে তাড়া করছিল, যার কারণে বিশাল বড় একটা হাতি যেটা হচ্ছে বনে ঢুকে পড়েছে। হাতিটার সে কি বিশাল শরীর, পাগুলো বটপাকুড় গাছের মতো মোটা, সুর এতটাই লম্বা যে আকাশের গায়ে গিয়ে বুঝি ঠেকবে। তার গায়েও অসীম জোর। এই শরীর আর শক্তি নিয়েই তার যত অহংকার। তাছাড়া মেজাজটাও দারুণ তিরিক্ষি। যেই না হাতিটার ওই বনে ঢোকা, অমনি শুরু হয়ে গেল তোড়পাড়। নতুন অতিথি এসেছে, সবাই তাকে স্বাগত জানার জন্য প্রস্তুত হচ্ছে। কিন্তু দুষ্টু হাতিটার তখন সে কি তুলকালাম কাণ্ড। খুব জোরে গলা ফাটিয়ে দিল প্রচণ্ড একটা হুঙ্কার। থরথর করে কেঁপে উঠল সমস্ত বন। গাছে গাছে নিশ্চিন্তে বসেছিল পাখিগুলো, তারা ভয়ে ডানা ঝাপটাতে শুরু করলো। মাটির তলায় লুকিয়েছিল যে ইঁদুর, গুবরে পোকার দল, তারাও বুঝতে চাইল কি এমন ঘটলো যে এমন করে কেঁপে উঠল পৃথিবী। আচ্ছা, হাতিটা যখন বনে আসলো তখন ওই হাতিটাকে স্বাগত জানার জন্য বনের প্রত্যেকটা প্রাণী কি করেছিল, তাকে আমন্ত্রণ জানাচ্ছিল। কি দুষ্টু একটা হাতি, যার কারণে সে কি করলো, কালাম কাণ্ড বাঁধিয়ে দিল। এবং সে কি করলো, এত জোরে হুঙ্কার দিল যে মনে হচ্ছে পুরো বনটাই কেঁপে উঠেছে। বনের প্রত্যেকটা প্রাণী তারা খুবই ভয় পেল। হাতিটা এমন ভাব করতে শুরু করলো সেই বুঝি বনের রাজা। গুরুগম্ভীর ভারীক্ষী চালের কেশর দোলানো প্রবল শক্তিধর সিংহ, সেও হাতিটার কাছে আসতে ভয় পায়। হালুম বাঘমামা সেও হাতিটার ধারে কাছে ঘেঁষতে চায় না। বনের সবাই ভয়ে তটস্থ, শঙ্কিত, কখন জানি কি হয়। একবার হাতিটা নিরীহ একটা হরিণকে সুরে জড়িয়ে ছুঁড়ে ফেলে দিল দূরে। তোমরা দেখো চিত্রে খুব সুন্দর করে দেওয়া আছে যে হাতিটা হচ্ছে তার সুর দিয়ে একটা হরিণকে পেঁচিয়ে, একটা হরিণকে জড়িয়ে তাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আরেকবার ছোট্ট একটা খরগোশকে পায়ের তলায় পিষে মেরে ফেলল। সেই থেকে বনের কোনো প্রাণী হাতিটার ছায়াও মাড়াতো না। দিনে দিনে হাতিটা হয়ে উঠল আরও অহংকারী। এই নিয়ে বনের কারো মনে শান্তি নেই। কিন্তু এভাবে কি দিন যায়? এক সন্ধ্যায় বনের সব প্রাণী এসে জড়ো হলো সিংহের গুহায়। এর একটা বিহিত চাই। সবার মুখে এক কথা, বাঘ, ভাল্লুক, সিংহ, বানর, হরিণ, বনবিড়াল, শিয়াল সবাই সলা পরামর্শ করতে বসলো।
শেষে সবাই মিলে শিয়ালের উপরেই ভার দিল হাতিকে সামলানোর। তারপর একদিন শিয়াল ভয়ে ভয়ে হাজির হলো হাতির আস্তানায়। লেজ গুটিয়ে একটা সালাম দিল, বলল, আপনিই তো বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী, আপনিই আমাদের রাজা। ওই দেখুন নদীর ওপারে সবাই উদ্গ্রীব হয়ে বসে আছে, তারা আপনাকে রাজা হিসেবে বরণ করে নিতে চায়। হাতি তো শিয়ালের কথা শুনে মহা খুশি। আচ্ছা চলো বলে সে শিয়ালের সাথে হাঁটা শুরু করলো। নদীর পাড়ে এসে শিয়াল বলল, এই আমি নদীর সাঁতরে পার হচ্ছি, আপনিও আসুন। এই বলে শিয়াল নদীতে দিল ঝাঁপ। হাতি ভাবল, পুচকে শিয়াল যদি নদী পার হতে পারে আমি পারবো না কেন? সেও নদীতে নেমে পড়ল। হাতির মস্ত বড় শরীর ভীষণ ভারী। হাতিটা নদীর পানিতে যেই পা দিল অমনি তার ভারী শরীর একটু একটু করে তলিয়ে যেতে থাকলো। তলিয়ে যেতে যেতে হাতি বলল, শিয়াল ভাইয়া আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। শিয়াল ততক্ষণে নদী পার হয়ে তীরে উঠে গেছে। শিয়াল হাতিকে বলল, তোমাকে বাঁচাবো আমরা। এতদিন তোমার অত্যাচারে আমরা কেউ বনে শান্তিতে ঘুমাতে পারিনি। বনের যত প্রাণী ছিল সবাই শিয়ালের কথায় প্রতিধ্বনি করে সমস্বরে বলে উঠে, ঠিক বলেছ শিয়াল ভাইয়া, দেখব না আর হাতির ছায়া, আমরা এখন মুক্ত স্বাধীন, নাচছি সবাই তা ধীনাধীন। আচ্ছা, তাহলে এই গল্পটি পড়ে আমরা কি শিখলাম বলো তো বন্ধুরা? গল্পটি পড়ে শিখলাম আমাদের কখনো অহংকার করা উচিত নয়, কখনো কাউকে কষ্ট দেওয়া উচিত নয়। চলো আমরা এই গল্পের শব্দার্থগুলো শিখে নেই। দিগন্ত, প্রান্তরের শেষে আকাশ যেখানে গিয়ে মাটির সঙ্গে মিশে গেছে বলে মনে হয়। অহংকার, গর্ভ, নিজে অনেক বড় কেউ এরকম মনে করা। তিরিক্ষি, খারাপ মেজাজ। তুলকালাম কাণ্ড, এলাহি কাণ্ড। হুঙ্কার, চিৎকার। মেদিনী, পৃথিবী। তটস্থ, ব্যতিব্যস্ত। শঙ্কিত, ভীত। শক্তিধর, শক্তি আছে যার। খুব সুন্দর করে খাতা কলম নিয়ে তোমরা শব্দার্থগুলো লিখে নাও। নেক্সট আমরা হচ্ছে শূন্যস্থান পূরণগুলো জেনে নেই। বিদ্যুৎ চমকালে ঢ্যাস কেঁপে ওঠে বলে মনে হতে পারে। কি কেঁপে ওঠে বলো তো? মেদিনী, মেদিনী মানে পৃথিবী। ঢ্যাস পতনের মূল, অহংকার পতনের মূল। কি হয়েছে, এত শঙ্কিত হয়ে আছো কেন? বনের সিংহ ঢ্যাস দিলে মানুষের মনে ভয় জাগে, হুঙ্কার দিলে। নিজের কলমটা খুঁজে না পেয়ে সে তুলকালাম কাণ্ড বাঁধিয়ে দিয়েছে। দিগন্তের ওপারে কি আছে কেউ জানে না। মেজাজ ঠ্যাস বলে তার কাছে কেউ ঘেঁষতে চায় না। এটা কি হবে বলতো? মেজাজ তিরিক্ষি বলে তার কাছে কেউ ঘেঁষতে চায় না। তুমি এত তটস্থ কেন, কি হয়েছে? নেক্সট আমরা এই অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো জেনে নেই। ফার্স্ট কোশ্চেন দেখো, অমিত শক্তিধর কাকে বলা হয়েছে বলতো? কাকে বলা হয়েছে? গুরুগম্ভীর ভারীক্ষী চালের কেশর দোলানো সিংহকে বলা হয়েছে। সিংহকে বলা হয়েছে অমিত শক্তিধর।
তারপর দেখো, বনের পশুদের উপর অশান্তি নেমে আসার কারণ কি? কেন বলতো? কারণ বনের ভিতরে একটা মস্ত বড় হাতি ঢুকে পড়ে গিয়েছিল, তাই না? আচ্ছা, আমরা একটু পড়ি। বনের মধ্যে হাজারো রকমের প্রাণী মিলেমিশে সুখে বসবাস করছিল। হঠাৎ একদিন তাড়া খেয়ে বনের মধ্যে একটা মস্ত বড় হাতি ঢুকে পড়ে। হাতিটি বনে ঢুকেই জোরে গলা ফাটিয়ে হুঙ্কার দেয়, চিৎকার দেয়, থরথর করে কেঁপে ওঠে সমস্ত বন। হাতিটি কখনো হরিণকে সুর দিয়ে ছুঁড়ে ফেলে, আবার কখনো পিঁপড়াকে পায়ের তলায় পিষে মারে। কেউ শান্তিতে ঘুমাতে পারে না। এইভাবেই হাতির অত্যাচারে বনের পশুদের উপর অশান্তি নেমে আসে। গল্পে মুক্ত স্বাধীন বলতে কি বোঝানো হয়েছে? গল্পে মুক্ত স্বাধীন বলতে হাতির অত্যাচার থেকে বাঁচার কথা বলা হয়েছে। শিয়ালের বুদ্ধিতে বনের সব পশু পাখি হাতির অত্যাচার থেকে রক্ষা পেল। এখন তারা নিশ্চিন্তে এবং শান্তিতে বসবাস করবে। এমন অবস্থাকে গল্পে মুক্ত স্বাধীন বলা হয়েছে। এতদিন তারা হচ্ছে হাতির অত্যাচারে খুবই অতিষ্ঠ ছিল, তাই এখন তারা যখন হাতির অত্যাচার থেকে মুক্তি পেল, তাই এখন তারা হচ্ছে মুক্ত স্বাধীন। নেক্সট দেখো, শিয়াল হাতিকে শাস্তি না দিলে বনের পশু পাখিদের কি হতো ব্যাখ্যা করো। বনের মধ্যে নানান পশু পাখি সবাই মিলে সুখে বসবাস করছিল। হঠাৎ করে ওই বনে হাতির আগমনের অত্যাচারে তারা অতিষ্ঠ হয়ে উঠল। শিয়াল হাতিকে শাস্তি না দিলে এই অত্যাচার আরও বেড়ে যেত। বনের কোনো প্রাণী হাতির অত্যাচার থেকে রক্ষা পেত না, তখন প্রত্যেকের জীবনে বিপন্ন হয়ে পড়তো। তাই বলা যায় শিয়াল হাতিকে শাস্তি না দিলে বনের বসবাসকারী পশু পাখিদের অশান্তি দূর হতো না। নেক্সট কোশ্চেন দেখো, হাতির এই শান্তির জন্য তার চরিত্রের কোন বিষয়গুলো দায়ী বলে তুমি মনে করো? হাতি অন্যের তাড়া খেয়ে বনের মধ্যে প্রবেশ করে এবং বনে পশু পাখিদের উপর অত্যাচার শুরু করে। শিয়াল কৌশলে হাতিকে কি করে? শাস্তি দেয়। হাতির এই শাস্তির জন্য দায়ী হাতির বেপরোয়া স্বভাব, অহংকার, নিরীহ প্রাণীদের উপর অত্যাচার, শক্তিকে ভালো কাজে ব্যবহার না করা, অন্যের স্বাধীনতার উপর কি করা, হস্তক্ষেপ করা। আচ্ছা, এখানে যে প্রশ্নটা বলা হয়েছে হাতিকে কেন শাস্তি দেওয়া হয়েছিল বলো তো? তার মধ্যে কোন কোন খারাপ দিকগুলো ছিল বা কোন কোন চরিত্রগুলো ছিল যার জন্য হাতিকে শাস্তি দেওয়া হয়েছিল? কারণ সে কি ছিল? খুবই অহংকারী ছিল। সে সবাইকে কি করতো? কষ্ট দিত, সে সবার উপর অত্যাচার করত, তাই না? এই জন্যই তাকে কি দেওয়া হয়েছিল? শাস্তি দেওয়া হয়েছিল। মানুষ যখন সভ্য হচ্ছে তখন মিলেমিশে থাকার প্রয়োজনীয়তাটা দেখা দিল কেন? সভ্যতার আগে মানুষ কিন্তু কি করত? বিচ্ছিন্নভাবে বসবাস করত। মানুষ যখন সভ্য হতে শুরু করলো তখন সবাই মিলে একসাথে মিলেমিশে থাকতে শুরু করলো। কারণ সমাজে মানুষ প্রত্যেকেই এক অন্যের উপর নির্ভরশীল, সমাজে কেউ একা বেঁচে পারে না। তাই মানুষ যখন সভ্য হচ্ছে তখন থেকেই সমাজবদ্ধ হয়ে মিলেমিশে থাকার প্রয়োজনীয়তা অনুভব করে। আচ্ছা, এখানে কি বলা হয়েছে জানো? এখানে বলা হয়েছে একটা সময় মানুষ হচ্ছে একা একা থাকতো, তাদের মধ্যে কোনো সভ্য ছিল না। কিন্তু এখন তারা হচ্ছে এখন কিন্তু মানুষ কি হয়েছে? সভ্য হয়েছে। তারা একসাথে সবাই মিলে দলবদ্ধভাবে বসবাস করে, সবার বিপদে এগিয়ে আসে, সাহায্য সহযোগিতা করে, মানে একসাথে আমরা একটা সমাজে বসবাস করি।
সবাই মিলে শিয়ালকে দায়িত্ব দিল কেন? প্রাণীদের মধ্যে শিয়াল সবচেয়ে চালাক ছিল। আমরা কি জানি সবচেয়ে চালাক প্রাণীকে বলতো? শিয়াল। শিয়ালের বুদ্ধির কথা কম বেশি সবাই জানে, কারণ শিয়াল শক্তি দিয়ে না পারলে বুদ্ধি দিয়ে সে কি করেছে, হাতিকে শাস্তি দেওয়ার একটা উপায় বের করেছে। এই কারণে সবাই মিলে শিয়ালকে দায়িত্ব দিল। তোমরা নিশ্চয়ই গল্পে দেখতে পেয়েছো শিয়াল কি করেছিল, বুদ্ধি করে তাকে কি বলেছিল, পানিতে নামতে বলেছিল। কারণ শিয়াল জানে যে হাতি তার মস্ত বড় শরীর নিয়ে একবার যদি সে পানিতে নামে তাহলে সে আর পানি থেকে উঠতে পারবে না। শিয়াল কিভাবে বনের পশু পাখিকে রক্ষা করলো? হাতির অত্যাচার থেকে বাঁচার জন্য বনের সব পশু পাখি শিয়ালকে দায়িত্ব দিল। শিয়াল কৌশলে হাতিকে রাজা বলে স্বীকার করে এবং সবার সঙ্গে দেখা করার জন্য নদীর ধারে নিয়ে আসে। শিয়াল হাতিকে বলে যে বনের অন্যান্য প্রাণী নদীর ওপারে হাতির জন্য অপেক্ষা করছে। শিয়াল হাতিকে নদী পার হতে বলে নিজে সাঁতার কেটে চলে গেল। হাতি শিয়ালের মতো করে নদীতে নামতেই পানিতে তলিয়ে যেতে শুরু করলো, কারণ হাতির শরীরের অনেক ওজন। আর এভাবেই শিয়াল কৌশলে হাতিকে নদীতে ফেলে দিয়ে পশু পাখিদের রক্ষা করলো। অহংকারী এবং অত্যাচারীর পরিণাম শেষ পর্যন্ত অত্যন্ত ভয়ঙ্কর হয়। মৃত্যু বা ধ্বংসই হলো তাদের শেষ পরিণাম, কারণ অহংকার পতনের মূল। তাই দুষ্ট হাতিটিও শেষ পর্যন্ত পানিতে ডুবে মারা গেল। এবার আমরা হচ্ছে এই শূন্যস্থানে হচ্ছে সঠিক শব্দটা বসাই। আমরা ড্যাশ দেশের অধিবাসী, কি হবে বলতো? আমরা স্বাধীন দেশের অধিবাসী। ড্যাশ পতনের মূল, অহংকার পতনের মূল। চেহারা নয়, আসল সুন্দর হলো মানুষের মন। মনে ঢ্যাস থাকলে কোনো কিছু করা সম্ভব নয়, মনে ভয় থাকলে কোনো কিছু করা সম্ভব নয়। নেক্সট আমরা সঠিক উত্তরগুলো জেনে নিই। বনের সব প্রাণী কার কাছে এসে জড়ো হলো বলতো? সিংহের কাছে। কার জন্য বনে আবার শান্তি এলো? শিয়াল মামার জন্য, তাই না? হাতির অত্যাচার থেকে বাঁচার জন্য কেন শিয়ালকে দায়িত্ব দেওয়া হয়েছিল বলতো? কারণ শিয়াল ছিল খুবই বুদ্ধিমান একটা প্রাণী। হাতির করুণ পরিণতির জন্য দায়ী কোনটি বলতো? হাতির অহংকার। হাতিকে বাঁচানোর জন্য কেউ এগিয়ে এলো না কেন? কারণ সে কি করেছিল? সবাইকে অত্যাচার করেছিল, হাতির অত্যাচারের জন্য। তোমাদের এই গল্পের বাকি অংশটুকু আমরা পরের ক্লাসে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো এবং সুস্থ থাকো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।